কলকারখানা অধিদপ্তরের সুবিধাবাদী যে সিন্ডিকেট তৈরি হয়েছে, তারা বছরের পরে বছর এই সুবিধা নিয়ে যাচ্ছে। আমরা কখনোই এটা চাই না। আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারদের বারবার বোঝাতে চেয়েছি যে এখানে কিন্তু একটা সিন্ডিকেট তৈরি করে এটা করা হচ্ছে। কখনোই কিন্তু তারা এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করেনি। টালবাহানা করে এর দোষ ওর দিয়ে এই পক্ষ আর এক পক্ষকে দিয়ে আমাদেরকে বঞ্চিত করে যাচ্ছে। আমাদের সময় এসেছে, দেয়ালে পিঠ থেকে গেছে। খুব দ্রুত যে বৈষম্যগুলো আছে এখানে, দেশ এখন নতুন ভাবে কিন্তু বৈষম্য মুক্ত করার প্রত্যয়ে আমরা নেমেছি। সেই হিসাবে আমরা চাচ্ছি যত দ্রুত আমাদের প্রমোশন দিয়ে এই বৈষম্য থেকে মুক্তি দেওয়া হোক।
আমরা যখন বৈষম্যের শিকার হতে হতে চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি, সেই মুহূর্তেও আমরা যখন আমাদের দাবি নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এসেছি, কিন্তু তারা আমাদের সেই দাবি বাস্তবায়ন করেনি। আমরা দুই হাজার চার সাল থেকে এ পর্যন্ত পরিদর্শক হিসাবে আজকে প্রায় বিশ বছর যাবত চাকরি করে আসছি। আমাদের পদ শূন্য থাকা সত্ত্বেও দুই হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্ত পদ শূন্য থাকা সত্ত্বেও সেই শূন্য পদগুলোতে আমাদেরকে পদোন্নতি না দিয়ে বারবার হয়রানি, আমাদেরকে বৈষম্যের শিকারে পরিণত করেছে এবং আমাদেরকে দিনের পর দিন অপদস্থ করা হচ্ছে। আমরা সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং অফিসিয়ালভাবে, ব্যক্তিগতভাবে আমরা অপমানিত, অপদস্থ এবং বৈষম্যের শিকার। আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে মনোযোগ কর্তৃপক্ষের মনোযোগ আকর্ষণ করছি যে আমাদের এই পদোন্নতি, আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি, যেটা আজও পর্যন্ত বাস্তবায়ন করা হচ্ছে না। দুই হাজার উনিশ সাল, দুই হাজার চব্বিশ সাল যখন এই প্রসঙ্গ আসে তখন একটি চক্র আমাদের বিরুদ্ধাচরণ করে একটা মামলার হয়রানির শিকার করে আমাদেরকে এবং এটাকে বাধাগ্রস্ত করে। এটাও আমাদের এই অধিদপ্তরে কিছু কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কারসাজি বলে আমরা মনে করি। কাজেই এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা আমাদের এই আন্দোলন লাগাতার করবো, আমরণ করবো, প্রয়োজনে আমরা এখানে আমরণ অনশন করবো। তবু আমাদের পদোন্নতি দিতে হবে, পদোন্নতি দিতে হবে, দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।